ঘুমাচ্ছে। এবার আমি যাই, গিয়ে বাবার ওই মন্ত্রপুত লাড্ডুটা এনে খাওয়াই। আমার বশে করতেই হবে। অফিসে গিয়ে কোন মেয়ের সাথে কি করছে সেটা আমি কিছুতেই করতে দেব না। আমি যাই বাবা, বাবার মন্ত্রপুত লাড্ডুটা নিয়ে আসি। এই এই, ওঠো, এ নাও, তোমার জন্য লাড্ডু বানিয়েছি।
হুম। লাড্ডু?
হ্যাঁ।
একটা?
হ্যাঁ, বানিয়েছি অনেকগুলোই, তোমার জন্য নিয়ে আসলাম, তুমি একটা খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
খাবো?
হ্যাঁ হ্যাঁ, খাও।
খাবো? আমার বউ আমার জন্য লাড্ডু বানিয়েছে, আমি খাবো না?
হ্যাঁ বাবা, লাড্ডুটা খাইয়ে দিয়েছি, বুঝেছো বাবা?
ঠিক আছে, কাজ হয়ে যাবে। কাজ হওয়ার পরে আমাকে ফোন করবি আবার।
ঠিক আছে বাবা, ঠিক আছে। এইবার ডাকি, দেখি বাবার ওষুধে কাজ হলো নাকি। এই শোনো, শুনে যাও। এদিকে এগিয়ে আসো, আমি যা বলবো তাই করবে। গেঞ্জিটা খোলো, প্যান্টটা খোলো। এই থাক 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 থাক, আর খুলতে হবে না। একটু নাচো তো। যাক বাবা, বাবার সাথে কাজ হয়েছে। আর একটু নাচো। এই হয়ে গেছে, বাদ দাও। এবার আমার জন্য একটু জল নিয়ে আসো তো। এবার গেঞ্জিটা পরো তুলে নিয়ে, তাড়াতাড়ি করো। এখানে বসো। তোমার অফিসে কারোর সাথে প্রেম আছে? তুমি কাউকে ভালোবাসো বাইরে? তুমি আমাকে ভালোবাসো? কতটা ভালোবাসো? যাক, বাবার ওষুধে তাহলে কাজ হয়েছে। এই তুমি কোন দিকে তাকিয়ে রয়েছো? আমার দিকে তাকাও।
তুমি কি ভাবছো এখন?
আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে ছাড়া কাউকে আর মন দিতে পারবো না। আমি তোমাকে প্রথম দর্শনেই ফিদা হয়ে গেছিলাম। I love you সোনা, I love you.
যাক, এবার বাবাকে গিয়ে বললি যে বাবা তোমার টোটকায় কাজ হয়েছে। হ্যালো বাবা, তোমার ওষুধে সব কাজ হয়েছে। এখন তো জানো তো বাবা, যা বলছি যা করতে বলছি সেগুলোই সব করছে।
আরে কি বলছিস আমার ওষুধে কাজ হয়েছে? আমি তো টুম্পার জায়গায় পম্পার ওষুধটা তোকে দিয়ে দিয়েছি ভুলবশত।
কি বলছো বাবা তুমি?
হ্যাঁ বলছি তো, ওইটাই সত্যি। পম্পার ওষুধ খাইয়ে দিয়েছিস তুই।
হে বাবা,
কি ভেবেছো তুমি? ওই বাবার লাড্ডু খাইয়ে তুমি আমাকে বশ করতে চাইছো? তোমার হ্যাঁ শুনবো না, তোমাকে আমি ভালোবাসি, সে ভালোবাসা তো সব কাজ করব।
তুমি শুনে নিয়েছো সব?